আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জাকিয়াস রান্নাঘর থেকে আজকের আয়োজনে তোমাদের সবার জন্য নিয়ে এসেছি গরুর কলিজা ভুনা। অনেকেই আছো কলিজা ভুনা খেতে খুবই পছন্দ করো, ভাত রুটি কিংবা পরাটার সাথে। তাদের মধ্যে আমিও কিন্তু একজন। আমার পরিবারের সবাইও খেতে অনেক অনেক পছন্দ করে। সামনে কিন্তু রমজান মাস চলে আসতেছে, সেহরির সময় এরকম কলিজা ভুনা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে কিন্তু খাওয়া যায়। তো বন্ধুরা, কিভাবে কলিজা ভুনা পারফেক্টভাবে তৈরি করা যায় আমি আজকে তোমাদের টিপস সহকারে রান্না করে দেখাবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি হাফ কেজি পরিমাণের কলিজা ফ্যাপসা দুটোই নিয়েছি, হাফ কেজি পরিমাণের থেকে একটু বেশি নিয়েছি। তো দেখো এখন আমি এখানে চুলায় বসিয়ে দিলাম পাতিল, এর মধ্যে দিয়ে দিব পানি। আমি কলিজাগুলোকে একটু ভাপ দিয়ে নিব, তার জন্য পাতিল বসিয়ে পানি দিয়ে দিলাম। এখন কলিজাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম পাতিলের মধ্যে। তো দিয়ে একটু হলুদের গুঁড়ো দিব আর একটু লবণ দিব, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তো একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো একটু ঢাকনা দিয়ে ঢেকে কলিজাগুলো একটু ভাপ দিয়ে নেব। এই ভাপটা দেওয়ার কারণে উপরে যে একটা শক্ত রাবারের মতো চামড়া থাকে ওগুলো আমি তুলে নিব। দেখো সুন্দর করে উঠে যাচ্ছে, যতটা পারি ততটা তুলে নিচ্ছি। এটা দেওয়ার কারণে কলিজাগুলো একদম নরম থাকবে, শক্ত লাগবে না খেতে, খেতেও দারুণ লাগবে এগুলো তুলে নেওয়ার কারণে। এটা একটা রাবার। তো দেখো যতটা পারতেছি ততটা তুলে নিচ্ছি। তো সবগুলো উপর থেকে যতটা পেরেছি তুলে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি মাঝারি সাইজের, এগুলোকে আমি ব্রেস্তা করে নিব। তো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো প্রায় হয়ে এসেছে। তো ব্রেস্তা তৈরি হয়ে গেল, এখন আমি তুলে নিলাম। তো নেওয়ার পর এখানে আমি দেখো সব ধরনের মশলা নিয়েছি। তো আগে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা, ধনিয়া জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি, আদা বাটা, সব মশলাগুলো আমি দিয়ে কষিয়ে নেব। কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এক থেকে দেড় মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নিব। দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কলিজাগুলো মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এক মিনিটের মতো কলিজাগুলো আমি মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। তো কলিজাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি কলিজার মতো ওরকম ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি। আলু ছাড়া আবার আমার ঘরে চলে না, তাই আমি একটু বেশি পরিমাণেই আলু দিয়েছি। তোমরা চাইলে এখানে না দিয়েও রান্না করে খেতে পারো। তো একটু পানি দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো চার পাঁচ মিনিটের মতো আমি ঢেকে আলুগুলো আর কষিয়ে নেব। তো আলু আর কলিজাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিব। তো এখানে বুনা বুনা করব, তাই আমি অল্পই পানি ব্যবহার করব। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে দারুচিনি এলাচ নিয়েছি, এগুলো আমি শিলপাটায় গুঁড়ি করে নিব। তো প্রায় রান্না শেষ পর্যায়ে। এখন যে দারুচিনি এলাচগুলো দেখিয়েছিলাম ওগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিলাম। দেওয়ার পরে এক থেকে দেড় মিনিটের মতো আবারও জাল করে নিব। তৈরি হয়ে গেল আলু দিয়ে স্বাদের কলিজা ভুনার রেসিপি। তো আমি তোমাদের মাঝে একটু পরিবেশন করে দেখাবো। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে এরকম করে রান্না করলে। তো আমি যে ব্রেস্তাগুলো করে রেখেছিলাম এগুলো আমি উপর দিয়ে একটু ছিটিয়ে দেব। তোমরা চাইলে রান্নার মাঝেও দিতে পারো। তো আমি একটু সৌন্দর্য বাড়ার জন্য ব্রেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, কেমন লাগলো সুস্বাদু কলিজা ভুনার রেসিপিটি? ভালো লাগলে আমার কমেন্ট বক্সে জানাবে এবং একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আল্লাহ হাফেজ।